বিশেষ করে আজকের এই ভিডিওতে আমি জানাতে চাই, আমাকে যে সর্বাত্মক সহযোগিতা করেছে, আমাকে যে সাহায্য করেছিল, আমাকে যে ফর্মুলা দিয়েছিল, কলা কৌশল এবং টিপস, নিয়ম, প্রসেস কিভাবে কি করলে সম্ভব, আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করেছে স্বাধীন ভাই। আমি স্বাধীন ভাইকে ছোট করতে চাই না, উনি খুব ভালো মনের মানুষ, ওনার মনে কোনো হিংসা নেই, হিংসা বা রাগ এমন কোনো কিছু নেই। আমি যখন তার সাথে মেসেঞ্জারে কথা বলেছিলাম, স্বাধীন ভাই খুব ভালো মানুষ, ওনার ব্যবহার খুব ভালো, আচার ব্যবহার এবং ওনার ফর্মুলা খুব সত্যি, ভালো মানের ফর্মুলাই দেয়। অন্যান্য ইউটিউবারদের মতো ফেক ভিডিও তৈরি করে না, তবে ওনার ভিডিওগুলো রিয়েল ভিডিও এবং সত্যি ভালো মানের ভিডিও। ওনার ভিডিওগুলো আমি ফলো করে এতটুকু এগিয়ে আসতে পারছি। একসময় শুনেছিলাম লার্নিং অ্যান্ড আর্নিং ইউটিউব চ্যানেলটি সাসপেন্ড হয়ে গিয়েছিল, পরে আবার শুনলাম লার্নিং অ্যান্ড আর্নিং চ্যানেলটি স্বাধীন ভাই ফিরিয়ে আনতে পারছে। এভাবে আমি ওনার প্রত্যেকটি ভিডিও ফলো করি এবং ওনার ভিডিওগুলো দেখি আমার কাছে খুব ভালো লাগে। আর আজকে আমার যে নতুন ইউটিউব চ্যানেলটি ইউটিউবার রফিক, সেই চ্যানেলে মনিটাইজেশন এনাবল করতে গেছিলাম, সেক্ষেত্রেও আমি তার সাথে কথা বলেছিলাম স্বাধীন ভাইয়ের সাথে। স্বাধীন টেক চ্যানেলের যে স্বাধীন ভাই, ওর সাথে আমি কথা বলে আমার চ্যানেলটি, নতুন চ্যানেলটি মনিটাইজেশন এনাবল করতে পারছি ওনার ফর্মুলা এবং প্রসেস মেনে। আর টেক জগতে টেক রিলেটেড ভিডিও যারা করে এবং যারা টেক ইউটিউবার, তাদের মধ্যে আমি স্বাধীন ভাইকে খুব ভালোবাসি এবং ওর ভিডিওগুলো আমার কাছে খুব ভালো লাগে। আর বিশেষ করে আমি স্বাধীন ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যদি কোনো এক সময় সম্ভব হয় সরাসরি বাস্তবে দেখা করব, এটা আশা আছে। তো আজকে আমি আপনাদের জানাতে চাই যে আমার নতুন ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন এনাবল করতে পেরেছি স্বাধীন ভাইয়ের সহযোগিতা এবং আমার যে Technical Rafiq ইউটিউব চ্যানেলটি হারিয়ে ফেলেছিলাম সেটা ফিরিয়ে আনতে পারছি স্বাধীন ভাইয়ের সহযোগিতা। আপনাদেরকে আমি জানাতে চাই, যারা টেক রিলেটেড ভিডিও ফলো করেন, দেখেন, তাদের কাছে কোন ইউটিউবারকে ভালো লাগে আমি জানি না, তবে আমার কাছে ওই ইউটিউবারটাই ভালো লাগছে, স্বাধীন টেক চ্যানেলটি, স্বাধীন ভাইকে। আমার Technical Rafiq ইউটিউব চ্যানেলটি ফিরিয়ে আনার জন্য এবং ইউটিউবার রফিক চ্যানেলটি মনিটাইজেশন করার জন্য কীভাবে করলে এটি মনিটাইজেশন এনাবল হবে আর চ্যানেলটি ফিরিয়ে আনা যায়, সেক্ষেত্রে যথেষ্ট আমাকে হেল্প করেছিল এই স্বাধীন ভাই। আর অবশ্যই আপনাদের যদি কোনো হেল্পের প্রয়োজন হয় আমাকে মেসেজ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে অনেক অনেক হেল্প করব।